শকাত মোল্লার হাত মাথায় আছে এটুকু বলে রাখি শকাত মোল্লাই আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গা সে এখন থেকে খুঁজছে এটুকু তাদের বলে যাচ্ছি শকাত মোল্লা কোথায় লুকাবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে দু সালের পালা বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা শকাত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবুল ইসলাম ছিল আমাদেরই পেনের খোঁচাতে সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিল সেটাকে মাথায় রাখবেন কিন্তু আপনারা আইন কি শুধু বিরোধীদের জন্য করলে যে এটা বিজেপি করতো আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে উত্তর প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান নয় তারা আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান তাহলে উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরো ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙড়ি রেজাক্ষা তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে সৌকাত ঘনিষ্ঠরা খুন হলো কে সৌকাত ঘনিষ্ঠ তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম একুশ দু হাজার একুশ সালে অনেকে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় আনো কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না যায় আর আমরা কি আমাদের চেষ্টা করেছিল মূল হতাকে এখনো গ্রেফতার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতা বিজেপি যুবনেতা যুবনেতা একজন সে প্রাণে মারার চেষ্টা করেছিল সেখানে মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলায় আজকে সেই দিন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে আর এস এস এর কথাতে তৃণমূল কংগ্রেস রাজ্যটাকে চালাচ্ছে আর বিভিন্ন জায়গাতে মুসলমানদের ওপর অত্যাচার সংঘটিত করছে কোনো জায়গায় বিজেপিকে দিয়ে কোন জায়গায় আর এস এস কে দিয়ে কোন জায়গায় বজরঙ্গল দিয়ে তো কোনো জায়গায় তৃণমূলের মুসলমানগুলোকে দিয়ে সাধারণ মুসলমানের উপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপরে আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিমবাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় একুশ সালে ভোট নিয়ে একের পর এক দীঘাতে রাম এই আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা ব্যানার্জি আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্যটাকে টাকা চালাচ্ছে বকালে এটা আর আর বিজেপি যেন রাজ্য টাকা চালাচ্ছে এটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতালের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার গুজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল পাকা বল এইদিকে আপনার গাবতলা বাজার হয়ে সোনপুর ব্রিজের দিকে যেটা যাচ্ছে আর রাস্তার দুরবস্থা পোলহাটে আপনার পোলহাটের দিকে রাস্তার দুরবস্থা শ্যামনগরের দিকে বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা সারাবার কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আইসেফ কে আটকাতে হবে আইসেফ এর কি অপরাধ বিজেপি কে আটকাবার কথা বলছি আমরা ধর্ম নিরপেক্ষ শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের কাটকাচ্ছে আর বিজেপি একের পর অনেক একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না দেখা বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর

মানুষ আছে আর অধিকাংশ মানুষ কিছু না কিছু অন্যায়ের সাথে যুক্ত তৃণমূল ঘনিষ্ঠ সৌকাতের ডানহাত রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর খতিয়ানের জায়গা কেড়ে নিচ্ছে সরকারি জায়গা